সম্প্রতি সৌদি আরবে এবং জর্ডানে আমাদের অবৈধ বাংলাদেশি নারী প্রবাসীদেরকে বৈধতা দিচ্ছে সৌদি সরকার। ইতিমধ্যে এই বিষয়ে আমাদের প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল এই বিষয়ে অবহিত করেছেন। তিনি বলেছেন যে সৌদি আরব এবং জর্ডানে অবস্থানরত অবৈধ বাংলাদেশি নারী শ্রমিকদের বৈধতার আওতায় আনার উদ্যোগ নেওয়া হয়েছে। ইতিমধ্যে সৌদি আরব বৈধতা দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে বলে জানিয়েছেন আমাদের প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। সৌদি আরব সফর শেষে গেল মঙ্গলবার অর্থাৎ 6 মে সাংবাদিকদের এ তথ্য জানান আসিফ নজরুল। তিনি বলেন, অবৈধ বাংলাদেশিদের বিষয়ে গত সৌদি আরব সফরের সময় সংশ্লিষ্ট মন্ত্রীর কাছে বৈধতা দেওয়ার অনুরোধ করেছিলাম। এবারের সফরে জানতে পেরেছি তারা ইতিমধ্যে অবৈধ নারী শ্রমিকদের বৈধতা দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে। এ সময় আসিফ নজরুল তিনি সৌদি আরবে জর্ডানের এক মন্ত্রীর সঙ্গেও বৈঠক করেন। বৈঠকে জর্ডানের পক্ষ থেকে জানানো হয়, ইচ্ছা প্রকাশ করলে সেখানকার অবৈধ বাংলাদেশি শ্রমিকরাও বৈধতা পেতে পারেন। জানা যায়, গত 21 বছর পর্যন্ত সৌদি আরবে প্রায় 6 লাখ বাংলাদেশি নারী শ্রমিক নিয়োগ দিয়েছে। একই সময়ে জর্ডানে নিয়োগ পেয়েছেন 2,11,000 বাংলাদেশি নারী শ্রমিক। তবে বাংলাদেশ সরকার জর্ডানে বাংলাদেশি পুরুষ শ্রমিক নিয়োগ বাড়ানোর অনুরোধ জানিয়েছেন।